গাজায় ইসরায়েলের হামলায় আরও ১৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে গাজায় নিহত ছাড়ালো ৫১,০০০। এদিকে ইসরায়েলের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পর্যালোচনা করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দ্রুতই এই প্রস্তাবের বিষয়ে সাড়া দেয়া হবে বলে জানিয়েছেন হামাসের মুখপাত্র সামি আবু জুহরি। তবে হামাসকে নিরস্ত্রীকরণে ইসরায়েলি প্রস্তাব গ্রহণযোগ্য নয় বলেও জানান তিনি। গাজা জুড়ে ইসরায়েলের বর্বর হামলা অব্যাহত রয়েছে। সোমবারও বেতলাহিয়া, আল মাওয়াসি সহ গাজার বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এসব হামলায় ঘটেছে হতাহতের ঘটনা। এ পর্যন্ত গাজায় ইসরায়েলের হামলায় প্রাণহানি ছাড়িয়েছে ৫১,০০০। এদিকে ইসরায়েলের নির্দেশে গাজার ৭০% এলাকা থেকে বাস্তুচ্যুতি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। এই ৭০ ভাগ এলাকায় ফিলিস্তিনিদের ফিরে যাওয়ারও অনুমতি দিচ্ছে না ইসরায়েল। এদিকে ইসরায়েলের নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পর্যালোচনা করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দ্রুতই এই প্রস্তাবের বিষয়ে সাড়া দেয়া হবে বলে জানিয়েছেন হামাসের মুখপাত্র সামি আবু জুহরি। তবে হামাসকে নিরস্ত্রীকরণে ইসরায়েলি প্রস্তাব গ্রহণযোগ্য নয় বলেও জানান তিনি। এর আগে গাজায় যুদ্ধ বন্ধের নিশ্চয়তা এবং ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়া হলে জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত বলে জানায় হামাস। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইসরায়েলের শত্রু আখ্যা দিয়েছেন ইসরায়েলের সাবেক সেনাপ্রধান ড্যান হালুৎস। এমনকি নেতানিয়াহুকে বন্দী করে কারাগারে পাঠানো উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। হালুৎসের এই মন্তব্যের নিন্দা জানিয়েছে নেতানিয়াহুর লিকুদ পার্টি। অন্যদিকে ইসরায়েলের কাছে ১৮ কোটি ডলারের সামরিক যানে ব্যবহৃত ইঞ্জিন বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। জাতিসংঘের হিসাব অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। Sadia Afrin, Independent News.